ছাত্রলীগ নিয়োগ প্রত্যাশী সেজে শাহবাগে অস্থিতিশীলতা করছে। চুরাশি পার্সেন্ট কোটায় নিয়োগ চাই। আমরা যে কোটার আন্দোলন করলাম না, এখন চুরাশি পার্সেন্ট কোটায়। আপনারা একটু দেখবেন, ওকে জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে ও পালাচ্ছে কিভাবে। এই যে দেখেন,
এই রিক্সা দাঁড়াও, নিও না, নিও না, নিও না, নিও না বাবা, নিও না।
এই যে এই ছেলে, এই ছেলে, এই ছেলে, এই এই ছেলে, ওরে
আপনি আপনার আপনি ফোন ধরতে পারেন।
একটাই দাবি, আমাদের যোগদান চাই। আজকের ভিতরে যোগদান চাই। যদি আমাদের যোগদান না হয় আমাদের উপর দিয়ে লাশ যাবে।
পাঁচ দিন মাঠে
আমরা আজকে বৃহস্পতিবার থেকে আমাদের আজকে আমরা এখানে আছি, ঠিক আছে? আমাদের কোনো কিছু হইতেছে না এখন, আমরা দ্রুত
আমরা প্রশাসনের ভাইদেরকে বলি, ও সুপারিশপ্রাপ্ত না, দেখবেন আপনারা, ওরে দ্রুত গ্রেপ্তার করেন। এবং কয়েকশো ছাত্রলীগ নেতা এই আন্দোলনের মধ্যে ঢুকছে, ঢুইকা পুলিশের সাথে ধস্তাধস্তি করতেছে, ছাত্রলীগ নেত্রীদের মুখে মাস্ক পরে নামাই দিছে। আবার দেখলাম অনেক রাজনৈতিক কর্মী এদের দালালি কইরা এদের দালালি করে আবার পোস্ট করছে। আমি একটু দেখাই, জাস্ট দেখেন আপনারা, এই যে
আপনি কি অ্যাডমিশন দিয়েছেন? একটু বলেন, কথা বলেন।
জি জি বলেন।
আপনি কি মানে
আমরা দ্রুত যোগদান চাই। আমাদের একটাই দাবি, সহকারী প্রাইমারি নরসিংদী, নয়সন্ধি।
দেখেন, ও এখন পর্যন্ত কিন্তু দেখেন যোগদান করেছে। ও বলছে আমরা দ্রুত যোগদান চাই। ও নরসিংদী থেকে আসছে, ঠিক আছে। এরপরে আপনারা দেখেন,
এখানে অবস্থান কর্মসূচি চালিয়েছেন, ছয় দিন এখানে ছিলেন।
জি জি।
আচ্ছা, কি আপনাদের দাবি কি এখন? মূল দাবি কি?
আমাদের দাবি, মূল দাবি
আজকের মধ্যে আমাদের যদি কোনো
দেখেন সবগুলো মাস্ক পরে আসছে, মাস্ক পরে আসছে সবগুলা। ওই দেখেন ওটার পিছনে একটা মাস্ক পরা, ঠিক আছে। আমি আরো দেখাচ্ছি।
এখানে আপনার কি দাবি?
প্রথমে ওয়াইফ বললো, পরে বলতেছে ভাতিজি। দৌড় দৌড়। এই দেখেন মাস্ক পরা, মাস্ক পরা। এখানে মেজরিটি অনেক ছেলেপেলে আছে যারা মাস্ক পরে, ছাত্রলীগ নেতারা এখানে আসছে।
কেউ না, সে আন্দোলনে বিশৃঙ্খলার জন্য আসছে, তার কেউ না এখানে। আমরা ইনফরমেশন পাইছি ভাই, সে আপনাদের কেউ না, সে আন্দোলনে।
এই যে মাস্ক পরা, এই যে মাস্ক পরা, এই যে মাস্ক পরা একটা, এই যে মাস্ক পরা। আমি একটু বলি, যে সকল রাজনৈতিক কর্মী এই যে চুরাশি পার্সেন্ট কোটার পক্ষে পক্ষে লিখা ওইখানে পোস্ট করতেছেন যে এদের সাথে সমঝোতা চাই, হ্যাঁ সমঝোতা চাই। মিয়া নাটক করেন না, নাটক করেন, কোটা আন্দোলন করে নেতা হয়েছেন, এখন চুরাশি পার্সেন্ট কোটায় নিয়োগের জন্য দালালি করেন, দালালি করেন, তাই না? দালালি করেন, এই নেতাগিরি মানানোর জন্য এই কোটা আন্দোলন করছিলেন, তাই না? তারপরে কোটা আন্দোলন শেষ করে বলেন আমাদের ক্যারিয়ার শেষ, আমার বাড়ি ভাড়া দাও, আমার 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 ক্যারিয়ার শেষ, আমাকে তোমরা তোমরা খাওয়াও। হ্যাঁ হ্যাঁ, তোমাকে তুমি নেতা হয়েছো, তোমাকে খাওয়ানো এখন দেশের দায়িত্ব। তুমি চাঁদাবাজি করবা, ধান্দাবাজি করবা, কোনো ব্যবসা বাণিজ্য করবা না, চাকরি করবা না, বলবা ক্যারিয়ার শেষ, আমি ব্যাংকার হইতাম, আমি শিক্ষক হইতাম, আমাকে এখন তোমরা খাওয়াও। এখন আইসা কোটার পক্ষে ফেসবুকে পোস্ট দাও তোমরা, তাই না? কোটার পক্ষে চুরাশি পার্সেন্ট কোটায় শিক্ষক নিয়োগ হবে, তাই না? হাইকোর্টে আমরা রিট করছি, রিট করে থামাই দিছি যে আমরা আর একটা শিক্ষকও কোটায় নিয়োগ দিতে দেব না। যদি ভুয়া ডাক্তার দিয়ে আমরা চিকিৎসা করাতে না চাই, ভুয়া শিক্ষক দিয়ে, কোটায় নিয়োগ পাওয়া শিক্ষক দিয়ে আমরা কেন আমাদের সন্তানদেরকে পড়াবো, কেন পড়াবো? ছাত্রলীগ নেতারা এখানে ঢুকে বিশৃঙ্খলা করছে, ছাত্রলীগ নেত্রীরা এখানে মুখে মাস্ক পইরা চিল্লায় এখানে মরে যাচ্ছে, ঠিক আছে? আর এখানে কোটার আন্দোলনকারী কয়েকটা আছে, এরা কোটার আন্দোলন করে নেতা হইয়া ভিক্ষাবৃত্তি কইরা বিকাশে টাকা নিয়ে চলে। আজকে বলে এদের সঙ্গে সমঝোতা করতে, হ্যাঁ এদের সঙ্গে সমঝোতা করতে। তাহলে তুই কোটা আন্দোলন কেন করছিস ভাই, বল বল কেন করছিস? এরা একটা মুখে কুলুপ দিয়ে রাখছে। আমরা দীর্ঘদিন ধরে বলতেছি যেটা অন্যায় সেটা একবারের জন্য অন্যায়। হাইকোর্ট থেকে বলছে না যে তিরানব্বই পার্সেন্ট মেধায় নিয়োগ দিবে, এই বলার পর থেকে সকল কোটার নিয়োগ অবৈধ এবং একবারের জন্য অবৈধ, অর্ধেকের জন্য অবৈধ। অবৈধ মানে অবৈধ। আমরা আমাদের সন্তানদেরকে কেন আমরা কোটায় নিয়োগ দেওয়া শিক্ষকের কাছে পড়াবো? আমাদের টাকা দিয়ে, আমাদের ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে। কে চাকরি পাবে না, কার রুজি নাই, কার চাকরি হচ্ছে না, কে কার মা অসুস্থ, এইটা দেখে আমি আমার সন্তানকে অযোগ্য শিক্ষকের কাছে আমি কেন পড়াবো? আমরা বেস্ট টিচার চাই। পঁয়ষট্টি পার্সেন্ট শিক্ষার্থী প্রাইমারি শেষ করে বাংলা রিডিং পড়তে পারে না এসব অযোগ্য শিক্ষকের কারণে। তারা উকুন তোলায়, তারা লুডু খেলে, তারা খেলাধুলা করে, তারা পড়াশোনা বাদ দিয়ে ভাত রান্না করতে যায়, শিক্ষার্থীদেরকে দিয়ে ভাত রান্না করায়, তরকারি কাটায়, এগুলো কইরা আমাদের শিক্ষার মান আজকে বেহাল দশা করেছে। আজকে কিছু কোটার নেতা চান্দাবাজি করে খায়, ধান্দাবাজি করে খায়, বিকাশ করে খায়, ওরা সারাক্ষণ চিল্লাচিল্লি করে, ওর ক্যারিয়ার শেষ। বেটা সারা দুনিয়ার মানুষ আন্দোলন সংগ্রাম করে নিজেদের নিজের মতো করে আবার চাকরি করে, ব্যবসা করে। আমাদের এই আন্দোলনে অনেক ছেলে পেলে এনএসএ চাকরি পাইছে।
বিসিএস হয়েছে, তুমি এখানে রাজনীতি মানানোর জন্য বৈশা বৈশা মানুষের টাকা খাও, মানুষের টাকা দিয়ে ঘর ভাড়া দাও, আর বলো তোমার ক্যারিয়ার শেষ, কান্নাকাটি করো। আবার এখানে আইসা কোটার পক্ষে এরা অবস্থান নাই। এদের নির্লজ্জ, এদের রাজনীতি করার অধিকার নাই। আন্দোলন থেকে উঠে আইসা প্রত্যেকটা এরকম আমাদের কোটা আন্দোলনের অনেকগুলো নেতা আছে যারা এরকম ভিক্ষাবৃত্তি করে চলে, ভিক্ষাবৃত্তি করে চলে, সারাক্ষণ কান্নাকাটি করে, ওদের ক্যারিয়ার শেষ। আজকে এরা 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 অনেকেই, এদের অনেকেই কোটার কোটার পক্ষে অবস্থান নিচ্ছে। কেন? এটা কাজ করতে সমস্যা কি? কইরে খাইতে পারো না, ব্যবসা করতে পারো না, চাকরি করতে পারো না, আরে বেটা রাজনীতি করা কোনো পেশা নাকি? হ্যাঁ, রাজনীতি করা কোনো পেশা? কোটার পক্ষে অবস্থান নিচ্ছে বলে ওইখানে যারা শাহবাগে আন্দোলন করতেছে ওদেরকে কেন উঠাই দিচ্ছে? ওদের সাথে সমঝোতা করতে হবে। সমঝোতা করে আমার সন্তানদেরকে, অযোগ্যদেরকে দিয়ে আমরা পড়াবো, আমরা বাধ্য। তাই তো আমরা বাধ্য। আজকে ধরাই দিলাম না, মাস্ক পরে কতগুলো লুকায় লুকায় ছাত্রলীগ নেতারা আসছে, উস্কানি দিচ্ছে, আজকের মতো নিয়োগ চাই, কিন্তু ও নিজেই পরীক্ষার্থী না। দেখছেন না আপনারা?